পরীক্ষা করলাম যে আমরা সফল। আমি তো মনে করছিলাম যে কানে কিছু শুনতে পাবে না। বয়স্ক এই লোকটার কাছে আবার আসছি যে আপনার গত গত ভিডিওতে আপনারা দেখছিলেন কি খাতে ভালো লাগে।
শুনবে না পারলে হয়।
তো আজকে আসছি না, কানের যেহেতু সমস্যা, কানে কিন্তু কিছু শুনতে পায় না, আমরা যেটা বলি সেটা শুনতে পাচ্ছে না, আহ তার সাথে ইশারায় কথা বলতে হয়। তো আমরা আজকে ওনার জন্য একটা একটা মেশিন নিয়ে আসছি, কানের হেয়ারিং মেশিন। তো দেখি টেস্ট করে যদি শুনতে পায় তাহলে আমাদের জন্য খুবই ভালো, আহ খুব একটা খুশির খবর হতে পারে। তো আমরা দেখি টেস্ট করে যে আসলে কানে শুনতে পায় কিনা। শুনতে পাচ্ছেন?
হ্যাঁ।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ।
শোনা যাচ্ছে? ভালো আছেন?
হ্যাঁ, শুনে থাক।
আচ্ছা আচ্ছা, খুশির খবর একটু মনে শুনতে পাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, যাক বা শুনতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, শুনতে পাচ্ছে।
শুনবে বেতন গেছিলেন কুটে তুমি?
ওই ওটা নেই, ওই ওটা নেই ভর্তি।
উঠানে বলো,
কোন কানে দিলে ভালো হবে, এই কানে না এই কানে? দেখি এই কানে।
ভাত খাচ্ছেন? ভাত?
হ্যাঁ, ভাত খাচ্ছি।
কখন খাচ্ছেন ভাত?
ভাত এই জলপান চিত্ত।
আচ্ছা আচ্ছা, জলপান কি রক্তে ভাত খাচ্ছে? এই কানে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখ।
আল্লাহ।
তো বাম কানের জন্য একটা মেশিন হয়তো দিলে তার জন্য ভালো হয়, তার পরিবারের জন্য ভালো হয়।
হ্যাঁ ভালো।
যাক, শুনতে পাচ্ছে।
বিরক্ত হইতো, একটার বললে আরেক জব দেয়।
হ্যাঁ
ভাত খাচ্ছে,
বয়স্ক যারা কানে কম শুনে তাদের সাথে কথা বলতে কিন্তু অনেক বিরক্ত লাগে।
বিরক্ত হইতো।
আহ যারা বয়স্ক মানুষ তাদের সাথে কথা বলতে
একটা বলবেন আর একটা
হ্যাঁ
অনেকে চান না, কথা একটা কথা হয়তো বারবার রিপিট করতে হয়।
হ্যাঁ
তো এরকম বয়সের লোকজনের সাথে কথা বলাই মুশকিল। পরীক্ষা করলাম যে আমরা সফল। আমি তো মনে করছিলাম যে কানে কিছু শুনতে পাবে না। তো যাক, আলহামদুলিল্লাহ সে কানে শুনতে পাচ্ছে।
যাক বাবা, ভালো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, এনার জন্য যেহেতু এটা পুরাতন একটা মেশিন নিয়ে আসছি আমরা চেক করার জন্য, তো এনার জন্য আমরা দেখি যত দ্রুত সম্ভব আমরা তার কানের একটা তার কানের একটা হেয়ারিং মেশিন লাগানোর ব্যবস্থা করব।
হ্যাঁ।
আপনারা সবাই পাশে থাকবেন, আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু আমরা এগোতে পারবো না। আপনারা সবাই পাশে থেকে আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।